অপরূপ সুন্দরবনের গভীরে ছুটে বেড়াচ্ছে চিত্রা হরিণ। International Union for Conservation of নেচারের 2023 সালের গবেষণা তথ্য বলছে, সুন্দরবনে হরিণ, বানর, শূকর সহ 5 ধরনের বন্যপ্রাণীর সংখ্যা বেড়েছে। তবে আশঙ্কার কথা, সাম্প্রতিক সময়ে বেড়েছে হরিণ শিকার বা পাচারও। সুন্দরবনের ভেতরে ফাঁদ দিয়ে হরিণ শিকার এখন অনেকটা স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বন বিভাগের তথ্য অনুযায়ী গত এক বছরে 10,000 মিটারের বেশি হরিণ ধরা ফাঁদ উদ্ধার করা হয়েছে, যা বাস্তব সংখ্যা থেকে অনেক কম।
হরিণ মরিং থাকে কি করে? হরিণ তো আপনারা চোরসা চোরে শিকার করে নিয়ে যায়।
রশি দিয়া আপনার ফাঁদ বানায়, ফাঁদ বানাই এই হরিণগুলো শিকার করে।
এক চোটে 10টা 12টা 5টা 7টা এরকম ধরিয়ে নৌকো ভরিয়া ট্রলার ভরিয়া লইয়ে জোয়ার দিত।
গত এক দশকে ভয়ঙ্কর হয়ে উঠেছে দেশে বন্যপ্রাণী অপরাধ চিত্র। বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের তথ্য বলছে, এই সময়ে গড়ে প্রতি বছর 4,000-এরও বেশি বন্যপ্রাণী পাচার বা শিকার হয়েছে, যার মধ্যে সর্বোচ্চ 35% বিভিন্ন প্রজাতির পাখি আর 28% স্তন্যপায়ী প্রাণী। এই স্তন্যপায়ী প্রাণীর মধ্যে সবথেকে বেশি পাচার বা শিকার হয় সুন্দরবনের হরিণ। বিশেষজ্ঞরা বলছেন, বাঘের খাদ্য হিসেবে বিবেচিত হরিণ শিকার এখনই প্রতিরোধ করা না গেলে সুন্দরবনের খাদ্য শৃঙ্খল নষ্ট হবে, যা পুরো সুন্দরবনের ইকোসিস্টেমের উপর প্রভাব ফেলবে। এজন্য সংশ্লিষ্ট সব দপ্তরের আরও সক্রিয় ভূমিকা প্রয়োজন।
হরিণের নিধন যদি এরভাবে চলতে থাকে তাহলে খাদ্য শৃঙ্খলে একটা বড় ধরনের আঘাত আসবে এবং সেটা বাঘের খাদ্য যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু এক ধরনের স্থবিরতা দেখা দিতে পারে।
এই বন্যপ্রাণীর সংখ্যাকে যদি ধরে রাখতে হয় তাহলে ইতিমধ্যে বিভিন্ন বন্যপ্রাণীকে সংরক্ষণের জন্য পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তো এই পদক্ষেপগুলোকে যদি আমরা বাস্তবে রূপ দিতে পারি তাহলেই বন্যপ্রাণী আমাদের এই সুন্দরবনের বন্যপ্রাণী সংরক্ষণ হবে।
গেল এক বছরে হরিণ শিকার বা পাচারের ঘটনায় 136 জন আসামি হলেও গ্রেফতার হয়েছে মাত্র 32 জন।
ফুট পেট্রোলিংটা করে হরিণের কোনো ফাঁদ আছে কিনা এগুলো বিষয়ে আমরা দেখছি এবং বনের সংলগ্ন লোকালয় সংলগ্ন এলাকায় আমরা ফুট পেট্রোলিং প্লাস আমাদের গোয়েন্দা নজরদারিটা বৃদ্ধি করেছি।
সুন্দরবনে প্রায় 375 প্রজাতির বন্যপ্রাণী রয়েছে। এর মধ্যে 300 প্রজাতির পাখি, 42 প্রজাতির স্তন্যপায়ী, 35 প্রজাতির সরীসৃপ ও 8 প্রজাতির উভচর প্রাণী রয়েছে। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।